আরো 10,000 টাকা তোরে দিয়ে দিব না, 30,000 টাকা।
মা, এটা আইফোন প্রো ম্যাক্স, এটার দাম হচ্ছে 1,20,000, আমি পাচ্ছি 1 লাখ টাকায়।
জানিস তুই 1 লাখ টাকায় কি হয়? 1 লাখ টাকায় 2 ভরি গয়না।
কি খেয়েছিস?
এরকম অনুষ্ঠানে আমাদের বয়সী ছেলেমেয়েরা একটু ড্রিঙ্ক করেই থাকে। যা করেছি বেশ করেছি।
এই প্রথম প্রাণের থেকেও প্রিয় ছায়ার গায়ে হাত তুলল আলো, কিন্তু কার প্ররোচনায়?
ভদ্র সমাজে আমি নষ্ট, কিন্তু আমার সমাজে আমি
অ্যাসাইনমেন্ট লিখবো না, আমি পড়াশোনা করব না, টিকটক আর ফেসবুক আমি সারাদিন চালাবো মা।
যদি কখনো হারিয়ে যায় গার্লস স্কুলের সামনে খুঁজে নিও।
আমি যখন প্রেম করব না, প্রেম করব না, প্রেম করব না বলে হ্যারি পটারের ইনভিজিবল ক্লোকের মধ্যে লুকা বসেছিলাম, আমার ওখান থেকে টাইম নিয়ে বাইর করে নিয়ে আমার সাথে প্রেম করেছিস, সারা রাত জায়গায় জায়গায় আমি তোর সাথে কথা বলেছি, তখন তোর তো ছুটি একদম মাটির মধ্যে গাড়ি বসেছিল, এমন গাড়ার গাড়ি ছিল মনে হচ্ছিল শুধু একটা চাঁদুয়াটা।
Hey, I love you.
আমি তোমার মতো স্বেচ্ছার সাথে প্রেম করব না।
ধরো একদিন আমি আর আমার ফ্যামিলি বুঝছো তোমার বাসায় গেলাম, তাহলে তুমি ভদ্রভাবে কি বলবা?
ভদ্রভাবে বললো আমার বাসা থেকে চলে যান।
I love you two জান।
কি আছে ওই মিমুর ওই ভয়েসে, যে মিমুর ভয়েস গুলা শুনতে শুনতে আমার ভালো কানটারও নষ্ট করে ফেলাইছে।
মানিক ভাই, প্রাণ কোম্পানি একটা লিচু খান, মাথাটা ঠান্ডা করেন।
ভাই, এটা প্রাণ কোম্পানি?
এ মানিক ভাই, কথা সাবধানে কইন, খারাপের জগতে কিন্তু আমরা পিএইচডি করে রাখছি।
মা, আমি অ্যাসাইনমেন্ট লিখবো না, আমি পড়াশোনা করব না, টিকটক আর ফেসবুক আমি সারাদিন চালাবো মা।
আমি বিয়ার গ্রিলস, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে যে কিভাবে বেঁচে ফিরতে হয়। আমি সারা পৃথিবী ঘুরেছি, এমন জায়গার মোকাবিলা করেছি।
কি যেন বলছিলা তুমি, আমি টিকটকে ভাইরাল হতে পারবো না, শুধুমাত্র তোমার এই কথার জন্য আমি টিকটক দিছি কাঁপাইয়া, আমাকে দেখতে দেখতে তুমি যাইতেছো হাঁপাইয়া। আজকে আমার হয়ে গেছে 1 মিলিয়ন ফ্যান, এটা দেখে মনে হয় তোমার মাথা হয়ে গেছে হ্যাং। তুমি যাকে মনে করো না সবচেয়ে কাছের ফ্রেন্ড, একটুখানি খোঁজ নিয়ে দেখো, সেও আমার বিগ ফ্যান।
কাল থেকে ঘরের বাইরে বের হলেই আটক, মোতায়েন থাকবে সেনাবাহিনী। অফিস বন্ধ থাকলেও ঘুরবে কারখানার চাকা।
লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই, দেখলে মানুষ আমার তো আর বাঁচার উপায় নাই।
ওখানে কি লেখা?
অনৈতিক কাজ করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অনৈতিক কাজ করলে ব্যবস্থা আছে, তাই না? এই অনৈতিক কাজগুলি কি আপনারা জানেন?
না তো ভাই।
এনে কোনো চাক্কুম চুক্কুম করা যাবে না।